বিশ্বের 42টা দেশের মধ্যে আরব আমিরাত, পাকিস্তান সহকারে 42টা দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করছে। তারা দেশে থাক, মুশরিকরা, মূর্তি, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা বাংলাদেশে আছে না? তারাও রয়েছে, থাক, আমাদের কোনো আপত্তি নাই। বিশ্বের 42টা দেশের মধ্যে যেমনভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে তাদের দেশে থাকতে দিছে, আরব আমিরাতে তাদেরকে ঢুকাই নিষেধ। ঠিক আমাদের বাংলাদেশের মধ্যেও আর কাদিয়ানীদেরকে অনতিবিলম্বে, দীর্ঘদিন ধরে আন্দোলন চলতেছে যে তাদেরকে, যারা আমার নবীকে শেষ নবী মানবে না, তারা এই দেশে মুসলিম পরিচয় থাকতে পারবে না। সেই ধারাবাহিকতায় গতকাল, আগামীকাল 15 তারিখ দলমত নির্বিশেষে সোহরাওয়ার্দী উদ্যানে সরকারের কাছে বড় আকারে মেসেজ দেওয়ার জন্য একটি সমাবেশের আয়োজন করা হয়েছে যে আমাদের নবীকে যারা শেষ নবী মানে না, তাদেরকে অন্য অন্য 42টা দেশের মতো আমাদের দেশেও অমুসলিম ঘোষণা করতে হবে। সেই স্মারকলিপি দেওয়া হবে। সেখানে আমি আপনার, তারা যারা ওখানে আয়োজন করতেছে তারাও যেই নবীর উম্মত, আমরাও সেই নবীর উম্মত। আমাদের উচিত হবে সেখানে যায় নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় উপস্থিত হওয়া। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যদি যেতে না পারি, আমরা অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ। নবীর মহব্বতে যারা যাবে তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। যারা।